পৌরাণিক যুগে দেখি স্বয়ং মহর্ষি বশিষ্ঠদেবের মুখ দিয়ে পুরাণকার বলিয়েছেন, পৌরোহিত্যমহং জানে গর্হিতম দুঃসজীবিতম অকার্যং গর্হিতমপি তবাচার্যত্ব সিদ্ধয়ে। অর্থাৎ হে রাম, আমি জানি পৌরোহিত্য গর্হিত কর্ম, ঘৃণ্য জীবিকা, তথাপি উপনয়ন সময়ে তোমার আচার্যত্ব লাভ করার প্রত্যাশাতেই ওই নিন্দনীয় বৃত্তি অবলম্বন করেছিলাম। সংস্কৃতে রচিত না হলে কোনো গ্রন্থকে বা শ্লোককে শাস্ত্র বা শাস্ত্রোক্ত বলে মানতে আমাদের মন চায় না। তাই প্রতিগ্রহ বা যজন যাজনাদির বিরুদ্ধে আমার যেসব প্রাচীন বা অর্বাচীন পুঁথি পড়া আছে, তার থেকেই তোমাকে এসব কথা শোনাতে পারলাম। তবে আমার নিজের মত হল, রাষ্ট্র যখন নাগরিক মাত্রেরই অন্ন সংস্থানের ব্যবস্থা করতে পারছে না, যে কোনো কর্ম করতে উৎসাহী যুবক সমাজে যখন তার যোগ্যতা অনুসারে কোনো বৃত্তি পায় না, আর সমাজে যখন নানা পূজা পালা পার্বণের অনুষ্ঠান আবহমান কাল ধরে চলে আসছে এবং চলতেও থাকবে, তখন সহস্র সহস্র ব্রাহ্মণ সন্তান বেকার থাকার চেয়ে যদি মন্ত্রতন্ত্র শিখে পৌরোহিত্য করে নিজেদের জীবিকার সংস্থান করে নেয়, তাতে দোষটা কি? লোকে কথায় বলে পেটের দায় বড় দায়। পেট চালাবার জন্য চুরি ও ছুরিকে বেছে না নিয়ে ব্রাহ্মণরা যদি পৌরোহিত্যাদি কর্ম করে সসম্মানে সমাজে বেঁচে থাকতে পারেন, তার মধ্যে আমি কোনো গর্হিত খুঁজে পাই না। যজন যাজন বা দশকর্ম করতে হলে যথেষ্ট পড়তে হয়, শিখতে হয়, জানতে হয়। পুরোহিতকে অনেক সময় উদয়ান্ত উপবাস করে থাকতে হয়। ভক্তিমান কৃতজ্ঞ যজমান যদি সেজন্য ব্রাহ্মণকে কিছু দেন, তাকে প্রতিগ্রহ বলে নিন্দা করার হেতু কি? বিনাশ্রমে দান গ্রহণকে প্রতিগ্রহ বলা যায়, কিন্তু কঠোর পরিশ্রম করে ব্রাহ্মণ যখন ধর্মকার্যের মাধ্যমে উপার্জন করেন, তখন তাঁর সেই শ্রমলব্ধ অর্থকে নিন্দনীয় অর্থে প্রতিগ্রহ বলার মধ্যে যুক্তি কোথায়? আমার কথা শুনে রঞ্জন হাসতে হাসতে বলল, তা আপনি যে যুক্তিই দেখান, বর্তমানে পুরোহিত সমাজে যে লোভ, ভরং ও ভণ্ডামি দেখা দিয়েছে, জীবনপুত আচার আচরণের সঙ্গে বহিরাচার এবং বেশভূষার ফারাক দেখা দিয়েছে, নানা ছলচাতুরীর আশ্রয়ে যজমানের কাছ হতে পয়সা আদায়ের যেভাবে নানা ফিকির ধরা পড়ছে, তাতে তাঁদের উপার্জনকে শ্রমলব্ধ উপার্জন না বলে হীন অর্থে তাঁদের উপার্জনকে প্রতিগ্রহ বলাই বোধহয় সঙ্গত।
এই অধঃপতন লক্ষ্য করে আমাদের কান্তকবি রজনীকান্ত সেনও বলতে বাধ্য হয়েছেন, ফেলো না পৈতে কেটো না টিকিটে, সর্বকর্মে প্রবেশ টিকিটে, নেহাত পক্ষে টাকাটা সিকিটে, মেলেও তো ন্যাকা বুঝিয়ে। কালিয়া কাবাব চপ কাটলেট, টিকি ঝাড়ো আর খাও ভরপেট, পৈতেটে কানে তুলে নিয়ে বসো নামাবলি কুচিয়ে, আহ যা করো বাবা আস্তে ধীরে, ঘা করো কেন খুঁচিয়ে। পাতলা একটা যবনিকা আছে, কাজ কি সেটা ঘুচিয়ে। তাঁর চেয়েও মারাত্মক কথা বলেছেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র স্বয়ং ব্রাহ্মণ হয়েও। তিনি বলে গেছেন, অভিধানে লেখে পুরোহিত চালকলা ভোজি বঞ্চনা ব্যবসায়ী মনুষ্য বিশেষ। কিন্তু এই ব্যাখ্যা দুষ্ট, কেননা সকল পুরোহিত চালকলা ভোজি নহে। অনেক পুরোহিত মদ্য মাংস খাইয়া থাকেন, অনেকে সর্বভুক। পক্ষান্তরে চালকলা খাইলেই পুরোহিত হয় এমন নহে। বারাণসী নামক শহরে অনেকগুলি ষাঁড় আছে, তাহারা চাল কলা খাইয়া থাকে, কিন্তু তাহারা পুরোহিত নহে, কারণ তাহারা বঞ্চক নহে। বঞ্চকে যদি চাল কলা খায় তাহা হইলেই পুরোহিত হয়। উদ্ধৃতি বলেই রঞ্জন নিজেই হেসে লুটোপুটি খেতে থাকল। আমি গম্ভীর হয়ে বললাম, তুমি শখের ভ্রমণ বিলাসী হতে পারো, কিন্তু আমি আনুষ্ঠানিকভাবে পরিক্রমাবাসী। এই নর্মদা তটে আমাদের সামনে বয়ে চলেছেন নর্মদা, তাঁর তটেই যোগীন্দ্র কৃপানাথের পুণ্য আবাসস্থলী, পিছনে আছেন শ্মশানেশ্বর মহাদেব। এই রকম পুণ্যস্থলে বসে কোনো বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে বিষোদ্গার করা পরিক্রমাবাসীর উচিত নয়। শুধু পরিক্রমাবাসী নয়, কোনো বাউলেরও উচিত নয়। বাউলরা তো সর্বদার ধর্মের ধারক বাহক। বাউল ধর্ম তোমাকে কি এই শিক্ষাই দিয়েছে? এই বলে আমি রাগ করে উঠে পড়লাম। হাঁটতে লাগলাম গুহাশ্রমের দিকে। গুহাশ্রমের গেট ঠেলে ঢুকবার সময় দেখলাম আমার পেছন পেছন রঞ্জনও এসে পৌঁছে গেছে। ত্রিশূল কৃপানধারী দুই নাগাকে জয়গুরু বাক্যে অভিবাদন জানিয়ে আমরা আমাদের কুঠিয়াতে ঢুকলাম। রঞ্জনের ঘড়িতে দেখলাম 4:30 বেজেছে। শীতকালের বেলা, একটু পরেই সন্ধ্যা নামবে। আজ বড় ঠান্ডা বাতাস বইছে। নীরবে নিজের শয্যা তথা আসন বিছিয়ে নিচ্ছি, এমন সময় গিরনারী বাবা কিছু কাঠ নিয়ে ঢুকলেন। বললেন, আজ কাফি ঠান্ডা হ্যায়, बिना आग आज चलेगा नहीं। अभी हम लोग नर्मदा स्पर्श करने के लिए चलेंगे, नर्मदा से लौटकर आग जला दूंगा। এই বলে তিনি কুঠিয়ার এক কোণে যে বড় তাম্রকুণ্ড আছে সেখানে কাঠগুলি সাজিয়ে দিলেন। তাঁর পেছনে পেছনে আমি কমণ্ডলুটি হাতে নিয়ে বেরিয়ে এলাম।
গিরনারি বাবার সঙ্গে আরও চারজন নাগা এবং রঞ্জনও কমণ্ডলু হাতে নর্মদার ঘাটে পৌঁছে গেছে। নর্মদার স্পর্শ করে হাত মুখ ধুয়ে প্রত্যেকেই কিছুক্ষণ জপ করে ফিরে চললাম কুঠিয়ায়। তখনও সূর্যাস্ত হয়নি, কিন্তু সূর্যাস্তের আর দেরিও নাই। অস্ত যাওয়ার পূর্বে সূর্যের রক্তাভ রশ্মি সমস্ত পশ্চিম আকাশে ছড়িয়ে পড়েছে। কিন্তু এত ঠান্ডা যে সেই অপরূপ দৃশ্য উপভোগ করার মন নাই। প্রায় প্রত্যেকেই আমরা শীতে ঠকঠক করে কাঁপছি। যে যার ঘরে ঢুকে কুঠিয়ার জানালা বন্ধ করে দিলাম। গিরনারি বাবা আগুন জ্বালিয়ে দিয়ে গেলেন। রঞ্জন তার বিছানা পেতে একতারাটি হাতে নিয়ে আবেগ দীপ্ত কণ্ঠে গান শুরু করে দিল। তাই তো আমি বাউল হইনু ভাই, এখন লোকের বেদের ভেদ বিভেদের, এখন লোকের বেদের ভেদ বিভেদের আর তো কোনো দাবি দাওয়া নাই। কারে বলবো কে করবে বা প্রত্যয়, আছে এই মানুষে সত্য নিত্য চিদানন্দময়। যারে আকাশ পাতাল খুঁজে মরিস, এই দেহে সে রয়। সকল ভেদ বিভেদের কালি মুছে ও আমি সবার মাঝে দেখব আমার সাঁই। তাই তো আমি বাউল হইনু ভাই। গান শেষ করে রঞ্জন একতারাটি মাথায় ঠেকিয়ে বসে আছে দেখে আমি ধীরে ধীরে তার কাছে উঠে গিয়ে হাত ধরে বললাম, আমার কথায় ক্ষুণ্ণ হয়েও না ভাই। বিধি দত্ত এমন সুরেলা কণ্ঠস্বর যার, যে অপার সৌভাগ্য পেয়েছেন নর্মদা তটে সর্বত্র ভগবত বিভূতি দেখে ঘুরে বেড়াবার, তার মধ্যে কোনো বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করা উচিত নয়। তোমার সঙ্গে এতদিন মিশে আমি বুঝেছি তুমি জাত বাউল। বাউলরা সকল সংকীর্ণতার ঊর্ধ্বে। আজ বিকেলে তোমার ব্রাহ্মণদের বিরুদ্ধে টেরা বেঁকা কথায় আমি ব্যথা অনুভব করেছিলাম। পুরোহিতদের প্রতি তোমার এতই বিদ্বেষ যে যেখানেই তুমি তাদের বিরুদ্ধে কথা পেয়েছ, তা গদ্যই হোক পদ্যই হোক, সব অক্ষরস্য মুখস্থ করে রেখেছ। সে বলল, আমি আমাদের পুরোহিতের ব্যবহার কিছুতেই ভুলতে পারি না। অল্প বয়সেই আমি যে আমার মাকে হারিয়েছি সে কথা আমি আপনাকে পূর্বেই বলেছি। শ্রাদ্ধের ফর্দ করতে বসে বাবাকে তিনি বললেন, মৃত্যু তো আমাদের সকলের অনিবার্য পরিণতি, যে গেছে সে তো আর ফিরে আসবে না। তোমার একটি মাত্র সন্তান, কথায় আছে না, নদীকূলে বাস ভাবনা 12 মাস, কখন যে বন্যা এসে ঘর বাড়ি ভূমিসাৎ করে দেবে তার ঠিক নাই। তেমনি এক ছেলের আশ ভাবনা 12 মাস, যে কোনো সময় মারাত্মক রোগে তার দেহান্ত ঘটতে পারে। তাই আমি বলি কি বাবাজি, তুমি পুনরায় দ্বার পরিগ্রহ করো। শাস্ত্রে তো তার বিধান আছে। তোমার বয়সও অল্প, 45 বৎসর বয়স কি আর বয়স। তাই যতটুকু না করলে নয়, অল্প খরচে সে দায়টুকু সেরে তুমি পুনরায় দ্বার পরিগ্রহের জন্য প্রস্তুত হও।
মাসখানিক কেটে গেলেই আমি পাত্রী দেখতে শুরু করব। ভার্যা হচ্ছে গৃহের লক্ষ্মী। একে তুমি উকিল মানুষ, তোমার কাছে প্রতিদিন মক্কেলদের আনাগোনা আছে, চা জলখাবার দিয়ে তাদের আপ্যায়ন এবং তোমার কোর্টে বেরোনোর আগে, তোমার ছেলের স্কুলে যাবার আগে যথাসময় ভাতের ব্যবস্থা করা, এইসব নানান ঝামেলা গৃহে লক্ষ্মী না থাকলে পোয়াবে কে? বাবা নীরবে সব শুনলেন। তারপর শ্রাদ্ধ চুকে যেতেই মাসখানিক অতিবাহিত হতে না হতেই বাড়িতে ঘটকের আনাগোনা শুরু হলো। বাবাকে দেখতাম কোনো কোনো দিন কোর্ট থেকে আসতে রাত্রি হতো। সন্ধ্যাবেলা তাঁর মক্কেলরা বাড়িতে এসে ফিরে যেত। পরে জেনেছি আমাদের সেই পুরোহিত বাবাকে সঙ্গে নিয়ে পাত্রী দেখিয়ে বেড়াতেন। মায়ের দেহান্তের পর বৎসর খানিকও কাটল না, পুরোহিতদের ভাসের কোনোদিন অভাব হয় না। সংস্কৃত শ্লোক আউড়িয়ে ওই পুরোহিত মায়ের সংক্ষিপ্ত সপিণ্ডকরণ করিয়ে বাবার বিয়ে দিয়ে দিলেন। সৎমা আসার পর থেকে আমার জীবনে বিপর্যয় নেমে এলো। শেষ পর্যন্ত আমি ঘর ছেড়ে বেরিয়ে গিয়ে বাউলদের আখড়ায় যোগ দিলাম। সেই থেকে ব্রাহ্মণ পুরোহিতদের উপর আমার বিতৃষ্ণা। আপনার কথায় বুঝেছি নর্মদা তটে এসে কারো উপর এমন বিতৃষ্ণা পোষণ করা অনুচিত। এই বলে রঞ্জন চুপ করল। আজ অতিরিক্ত কনকনে হওয়ার জন্য নর্মদার ঘাটে বসে সান্ধ্যক্রিয়া করতে পারিনি। আমি নিজের আসনে গিয়ে কম্বল মুড়ি দিয়ে সান্ধ্যক্রিয়া করতে বসলাম। সান্ধ্যক্রিয়ান্তে শুয়ে পড়তেই কানের মধ্যে সেই একটানা গুনগুন শব্দ, নানা রকমের নাদ ধ্বনিত হতে আরম্ভ হলো। কি জানি কেন এই ধ্বনি শ্রবণে আমার রুচি হলো না। মনে বিচার জন্মালো, এই নিরন্তর ধ্বনি শ্রবণে আমার আত্মার কি কল্যাণটা হচ্ছে? শব্দের টানে যদি আমার জীবাত্মা বা সুরত ঊর্ধ্বতর মণ্ডলে টানা হয়ে যেত, তাহলে বুঝতাম আপলিফট অব the soul হচ্ছে। তার যখন কোনো স্পষ্টানুভূতি জাগছে না, তখন হতে পারে এখানে বর্তমানে এবং পূর্বে যেসব নাদ সাধক ছিলেন তাঁদের নিরবচ্ছিন্ন নাদ সাধনায় এখানকার ধুলিতে নাদ জেগেছে। অপরের সাধনলব্ধ সেই ফল বা গাথা শুনে আমার কি লাভ? বিরক্ত মনে উঠে বসলাম। ওই নাদের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি প্রলয়দাসজির শ্রীমূর্তি চিন্তা করতে লাগলাম। কি জানি এখন সেই মহাযোগেশ্বর যোগীরাজ ধীরাজ ওঙ্কারেশ্বরে বসে কি করছেন। তাঁর কথা চিন্তা করতে করতে আমার মন শান্ত হলো। ঘুমে চোখ ভারী হয়ে উঠল। আমি শুয়ে পড়লাম। কতক্ষণ গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম জানি না। সহসা স্বপ্নাবেশে দেখতে পেলাম আমি নর্মদার ঘাটে নেমে স্নান করছি। জলের ধারে মহাত্মা প্রলয়দাসজি এবং বাবা দাঁড়িয়ে আছেন। বাবা আমাকে বলছেন, হাত জোড় করে বলো, পিতৃনো নমস্য দিবি যে চ মূর্তা স্বধা ভুজ কম্মফলাভিসন্ধৌ প্রদান শক্তা সকলেপ্সিতানাং বিমুক্তিদা যে হনভিসংহিতেষু। অর্থাৎ যাঁরা দিব্যমূর্তি ধারণ করে স্বর্গে বিরাজ করছেন, যাঁরা শ্রাদ্ধান্ন ভোজন করেন, যাঁরা সন্তানদের সকল বাঞ্ছা পূরণ করতে সমর্থ, অন্য কোনো ফলাকাঙ্ক্ষী না হলে যাঁরা মুক্তিদান করেন, সেই পিতৃগণকে প্রণাম করি। গাঢ় ঘুমের মধ্যেই এই অভিনব দৃশ্যপট ধীরে ধীরে সরে গেল। আমি জেগে উঠে আসনের উপর স্থির হয়ে বসলাম। মনে আমার আনন্দ আর ধরে না। গুরু এবং মহাগুরুর এইভাবে একত্র দর্শন লাভ স্বপ্নেই হোক আর জাগরণেই হোক, এইভাবে কখনো ঘটেনি। স্থান মাহাত্ম্য যে সে কথা স্বীকার করতেই হবে। সঙ্গে সঙ্গে এ কথাও মনে জাগল যে সর্বত্র নর্মদার ঘাটে ঘাটে এতকাল তর্পণ করে এসেছি, কিন্তু অতিরিক্ত ঠান্ডার জন্য এখানে এসে এ কয়দিন তর্পণ করতে পারিনি। বাবা এবং প্রলয় দাসজি তাই সে বিষয়ে অবহিত করে গেলেন। আমি বারবার তাঁদের উদ্দেশ্যে মাথা ঠুকে প্রণাম করতে লাগলাম। সহসা চমকে উঠলাম রঞ্জনের গলা শুনে। সে বেশ দরদ দিয়ে আবৃত্তি করছে, তুমি আছো অনলে অনিলে চির নভনীলে, ভূধরে আঁধারে গগনে, আছো বিটপি লতায় জলদের গায়, শশী তারকায় তপনে। কান্তকবির রচিত এই পদ্য রঞ্জনের মুখ দিয়ে নির্গত হতে দেখে আমি খুবই চমকে উঠলাম। এ তো বিশ্বানুভূতি, সর্বানুভূতির কথা। ঘুমের মধ্যে যদি রঞ্জনের এই অনুভূতি হয়ে থাকে তাহলে তার চেয়ে আনন্দের সংবাদ কি হতে পারে। কিন্তু আমার এই ঘোর কাটতে বিলম্ব হলো না। ফস করে একটা দেশলাইয়ের কাঠি জেলে আমার দিকে তাকিয়ে বলল, ওহো, আপনি উঠে পড়ছেন? এখন আমার ঘড়িতে বেজেছে 5টা, সকাল হয়ে গেছে। এই কথা বলতে বলতে কুঠিয়ার জানালাটা খুলেই ঠান্ডা বাতাসের দাপটের সঙ্গে সঙ্গে বন্ধ করে ফেলল। আমাকে বলল, আচ্ছা, কবিরা কি যোগী? কান্ত কবির যে কবিতাটা আমি একটু আগে বলছিলাম, ওইটি আমার খুবই প্রিয় কবিতা। আমি প্রতিদিনই সকালে উঠে মনে মনে কবিতাটি পাঠ করি। আজ একটু জোরে আবৃত্তি করা হয়ে গেছে, আপনিও হয়তো শুনে থাকবেন। আমি বললাম, হ্যাঁ, আমি শুনেছি, ভালোই করেছেন আবৃত্তি করে। উচ্চকোটির কবি মাত্রেই দার্শনিক হন। বেদে এই জন্য কবির প্রতিশব্দে বলা হয়েছে কবি পরিভূ ক্রান্তদর্শী।
আমরা আসন গুটিয়ে রেখে স্নানের জন্য প্রস্তুত হতে থাকলাম। কিছুক্ষণ পরে গিরনারী বাবা এসে দরজায় টোকা দিতেই আমরা তিনি এবং তাঁর সঙ্গী নাগাদের সঙ্গে প্রাতঃকৃত্যাদির পর নর্মদার ঘাটে গিয়ে পৌঁছালাম। আমি গিরনারী বাবাকে বললাম, আপনারা স্নান করে চলে যান, আমার ফিরতে কিঞ্চিত বিলম্ব হবে। স্নান করেই আমি নর্মদার জলে বাবা ও পরম পূজনীয় পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলাম প্রাণ ভরে। তর্পণ করে এসে দেখি পূর্ব পূর্ব দিনের মতো গুহার পশ্চিম দিকস্থ নাদসিদ্ধ মহাজন বলে কথিত সাধুবর্গ এবং গিরনারী বাবার সাথীরা গুহার উভয় দিকে দাঁড়িয়ে সেই সুরত নিরত মন পবন পর সোহহং সোহহং হই এবং অপরপক্ষ সুন বিদেশি বসরাহা হামারে ত্রিকোটি তীর ইত্যাদি গেয়ে তরজা গান গেয়ে যাচ্ছেন। রঞ্জন আমাদের ঘরের দরজায় দাঁড়িয়ে উপভোগ করছে। আকাশে সূর্যোদয় হয়ে গেছে, তার রশ্মিতে উদ্ভাসিত হয়ে উঠেছে বন, জঙ্গল, নদী ও পাহাড়। আজ ৩রা মাঘ। আজ কৃপানাথজির আমাকে কাছে রাখার কথা আছে। আমি ভিজা গামছা রোদে শুকোতে দিয়ে কুঠিয়ার মধ্যে গিয়ে বসলাম। নাগাদের পারস্পরিক ভাব আদান প্রদানের পর্ব শেষ হতেই রঞ্জন ঘরের মধ্যে ঢুকে তার খাতা পেন্সিল নিয়ে বসল। আমি তাকে রুদ্র হৃদয়োপনিষদ পড়ে শোনাতে লাগলাম। সে টুকে নিতে আরম্ভ করল। ২৫ পৃষ্ঠা পুঁথিটির প্রায় ১৫ পৃষ্ঠা লেখা হয়েছে এমন সময় টং করে শব্দ বেজে উঠতেই আমি রঞ্জনকে বললাম, এবার তোমার দ্রুত লেখন ও শ্রুতি লেখনে ছেদ টেনে উঠে পড়ো। কাল আমাদের যেতে কিঞ্চিত দেরি হয়েছিল বলে গিরনারী বাবা কিঞ্চিত ক্ষুণ্ণ হয়েছিলেন, মনে আছে তো? আমার কথা শেষ হতে না হতেই গিরনারী বাবা আমাদের ঘরের দরজা ঠেলে উঁকি মারলেন। আমরা সঙ্গে সঙ্গে উঠে পড়ে কমণ্ডলু হাতে তাঁর পেছনে পেছনে হাঁটতে লাগলাম। অপর দুজন নাগাও কলসি হাতে আমাদের সঙ্গে চলেছেন। বটগাছের তলায় দেবকাঞ্চন ফুলগাছের আবেষ্টনীর মধ্যে স্থিত ভগবান শ্মশানেশ্বরের মাথার উপরে ঠ্যাং তুলে দিয়ে এক বিশাল কৃষ্ণবর্ণের গাভী বাঁটগুলো চেপে ধরে আছে। অঝরে দুধ ঝরছে, পড়ছে মহাদেবের মাথায় আর কুলকুল শব্দে গড়িয়ে গিয়ে পড়ছে সেই কুণ্ডে। দুগ্ধদানের পর অতি সাবধানে অতি সন্তর্পণে পাটি নামিয়ে নিয়ে শ্মশানেশ্বরকে প্রদক্ষিণ করে দৌড়ে দৌড়ে উঠে যেতে লাগলো অদূরস্থিত পাহাড়ের মাথায়। এত বড় বিশালকায় গাভী নিজের চোখে না দেখলে অপরের বর্ণনায় কিছুতেই আস্থা স্থাপন করতে পারতাম না।
গাভী স্থান ত্যাগ করতেই আমরা সকলে শ্মশানেশ্বরকে সাষ্টাঙ্গে প্রণিপাত করে কুণ্ড থেকে যে যার পাত্র ভরে দুধ নিতে লাগলাম। দুধ নেওয়ার পর হঠাৎ আমার চোখ শ্মশানেশ্বর শিবলিঙ্গের উপর পড়ল। দেখলাম শিবলিঙ্গটি ঘোর রক্তবর্ণ ধারণ করেছে। নিজের কমণ্ডলু এবং কুণ্ডের দিকে তাকিয়ে দুধ তো সকলের পাত্রেই ধবধবে সাদা দেখছি। অন্যান্য দিন দুগ্ধ স্নানের পর শ্মশানেশ্বরের গাত্র কুচকুচে কালো রঙের হতে দেখেছি, কিন্তু এই রকম ঘোর রক্তবর্ণ হতে দেখিনি। গিরনারী বাবার দৃষ্টি এদিকে আকর্ষণ করতেই তিনি বললেন, इसका कारण मुझे पता नहीं, आप गुरुजी को पूछिए, आज तो उनके साथ आपका भेंट होगा। আমরা সবাই নীরবে ফিরে চললাম গুহাশ্রমে। কুঠিয়াতে পৌঁছে চুপচাপ বসে থাকলাম। রঞ্জন দুগ্ধপানের পর পুঁথি লেখার খাতাটি নিয়ে নাড়াচাড়া করছে দেখে তাকে বললাম, আজ আর পুঁথি পড়ে ডিকটেশন দিবার মুড নাই, আবার কাল স্নান করে এসে বসা যাবে। সে পুঁথি ও খাতা গুছিয়ে রেখে দিল। আমি মতিশঙ্খের ধ্বনি শোনার উদগ্র আকাঙ্ক্ষা এবং উৎকণ্ঠা নিয়ে বসে রইলাম। রঞ্জনের নাক ডাকার শব্দ শুনে বুঝলাম বেচারা ঘুমিয়ে পড়েছে। আমারও চোখে ঘুমের আমেজ, মাঝে মাঝে ঢুলছি, আবার জেগে উঠে রঞ্জনের ঘড়ি দেখছি। বেলা 1:30 নাগাদ মতিশঙ্খ বেজে উঠল গুহাতে। আমি তাড়াতাড়ি ছুটে চললাম গুহার কাছে। মহাত্মা গুহার মধ্যে থেকে সিঁড়ি বেয়ে উঠে এসে দাঁড়িয়েছেন গুহার মুখে। তাঁর কণ্ঠদেশ এবং মুখমণ্ডল দেখা যাচ্ছে। আমি নতজানু হয়ে প্রণাম করলাম। তাঁর অত্যুজ্জ্বল ললাটে আজ দেখছি অগুরু চন্দনের ত্রিপুণ্ড্র। আমি প্রণাম করে জিজ্ঞাসা করলাম, আজ ভগবান শ্মশানেশ্বরের দুগ্ধ স্নানের পর রক্তিম আভা ফুটে উঠেছে কেন? তিনি ঈষৎ হাসি মাখা মুখে বললেন, ভালোদ থেকে এখানে এসে শ্মশানেশ্বরের কর্কশ মূর্তি দর্শন করেই তুমি ভেবেছিলে কর্করাদি প্রলিপ্তন্তু ইদং কর্কশ রূপং গার্হস্থ্যে ন সুখপ্রদম। সদ্যজাত সাদা গোদুগ্ধে কোনো রাসায়নিক ক্রিয়া বা কেমিক্যাল অ্যাকশন হয় না। কেবল তোমার সেই প্রথম দিনের ভাবনার উত্তরে শ্মশানেশ্বর রক্তবর্ণ অঘোর রূপ ধারণ করে সংকেতে তোমাকে বুঝিয়ে দিলেন যে তুমি আবাল্য সন্ন্যাসীদের সঙ্গে ঘনিষ্ঠ মেলামেশা করেও এবং নিজে পরিক্রমাবাসী হয়েও গার্হস্থ্য ধর্মে বাস করাই তোমার বিধিলিপি। তোমার ঋষিতুল্য পিতা ঠাকুরও সন্ন্যাস ধর্মকে পছন্দ করতেন না। যাকগে সে কথা, এখন আমরা বৈদিক হংসবিদ্যা নিয়ে আলোচনা করি এসো। তোমাকে পূর্বেই বলেছি যে হস্তি অবিদ্যাং তৎকার্যং চেতি হংস পরমাত্মা, অর্থাৎ অবিদ্যা ও তৎকার্যকে ধ্বংস করেন বলে সাক্ষাৎ পরমাত্মাই হংস নামে কথিত হন। তার মানে সাক্ষাৎ পরমাত্মাই হং নামে কথিত হন। কাজেই হংস সাধনা সাক্ষাৎ পরমাত্মা প্রাপ্তির বিশেষ সাধনা।
প্রাণধর্মী জীব হংস মন্ত্রের প্রথম অক্ষর হং অর্থাৎ অহং উচ্চারণ করতে করতে নিঃশ্বাস ত্যাগ এবং শেষাক্ষর স উচ্চারণ করতে করতে উচ্ছ্বাস গ্রহণ করছে। লৌকিক জীবনের আরম্ভ অর্থাৎ দেহধারণের সময় হতেই প্রাণধর্মী জীবের এই প্রাণন কার্য চলছে এবং দেহত্যাগ পর্যন্ত চলতেই থাকবে। স্বাভাবিক পরিস্থিতিতে 24 ঘন্টার মধ্যে প্রত্যেক জীবের 21,600 বার নিঃশ্বাস প্রশ্বাসের ক্রিয়া চলে, অর্থাৎ 21,600 বার উচ্ছ্বাস ও 21,600 বার নিঃশ্বাসের ক্রিয়া চলে। স্বাস্থ্যের অবস্থা ভেদে, বয়ক্রম ভেদে, পরিশ্রম সাধ্য কার্যকারণ ভেদে এই সংখ্যা গণনায় কখনো কখনো কিছুটা ইতর বিশেষ ঘটলেও সাধারণত 6 বার উচ্ছ্বাস ও 6 বার নিঃশ্বাস গ্রহণ ও ত্যাগ করতে হিসাব করে যোগীরা দেখেছেন যে মাত্র এক পল সময় লাগে। 10 বিপল সময়ে একবার উচ্ছ্বাস একবার নিঃশ্বাস হয়। 60 বিপলে বা এক পলে 6 বার উচ্ছ্বাস ও নিঃশ্বাস ক্রিয়া সম্পন্ন হয়। 60 পলে বা এক দণ্ডে 360 বার উচ্ছ্বাস ও নিঃশ্বাস ক্রিয়া সম্পন্ন হয়। 60 দণ্ডে অর্থাৎ এক অহরাত্রে 21,600 বার উচ্ছ্বাস ও নিঃশ্বাস ক্রিয়া ঘটে থাকে। যোগের পরিভাষায় বলতে গেলে এক প্রাণ সময়ে 6 উচ্ছ্বাস ও 6 নিঃশ্বাস ক্রিয়া হয়। 60 প্রাণ বা এক নারীতে 360 উচ্ছ্বাস ও নিঃশ্বাস ক্রিয়া সম্পন্ন হয়। তাহলে 60 নারীতে বা এক অহরাত্রিতে 21,600 বার উচ্ছ্বাস ও নিঃশ্বাস ক্রিয়া সম্পন্ন হয়। আধুনিক পাশ্চাত্য মতে বলতে গেলে বলতে হয় 4 সেকেন্ডে এক উচ্ছ্বাস ও নিঃশ্বাস ক্রিয়া নিষ্পন্ন হয়। তাহলে 60 সেকেন্ডে বা এক মিনিটে 15 বার উচ্ছ্বাস ও নিঃশ্বাস ক্রিয়া হয়। 60 মিনিটে বা এক ঘন্টায় 900 বার উচ্ছ্বাস ও নিঃশ্বাস ক্রিয়া হয়। 24 ঘন্টায় বা এক অহরাত্রে 21,600 বার উচ্ছ্বাস ও নিঃশ্বাস ক্রিয়া হয়। এই পর্যন্ত বলে মহাত্মা কিছুক্ষণ চোখ বন্ধ করে চুপ করে বসে রইলেন। মিনিট তিনেক ওইভাবে থেকে আমাকে বললেন, যোগশিখা উপনিষদ, ধ্যানবিন্দু উপনিষদ এবং শৈবাগমের অন্তর্গত নিরুত্তর তন্ত্রের চতুর্থ পটলে ওইসব গ্রন্থের দ্রষ্টা এবং স্রষ্টা ঋষিরা নিজেদের জীবন্ত অনুভূতি প্রকাশ করতে গিয়ে সামান্য ভাষার হেরফের করে একই কথা বলতে চেয়েছেন। হকারেন বহির্জাতি সকারেন বিশেষ পুনঃ হংসেতি পরমং মন্ত্রং জীব জপতি সর্বদা।
এই মন্ত্রের তাৎপর্য হল, প্রাণধর্মী জীব হকার উচ্চারণ করতে করতে বাইরে যাচ্ছে এবং সকার উচ্চারণ করতে করতে ভেতরে প্রবেশ করছে। অর্থাৎ তার নিঃশ্বাসে হকার এবং উচ্ছ্বাসে সকার ধ্বনিত হচ্ছে। তার মানে প্রতি জীবই জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে হোক প্রতিনিয়ত হংস মন্ত্র জপ করে চলেছে। যে কোনো বীজ মন্ত্র বা নাম জপে সাধককে সেই মন্ত্রকে সর্বদা স্মরণে রাখতে হয়, কিন্তু হংস মন্ত্রে স্মরণের কোনো বালাই নাই। জাগ্রত বা নিদ্রিত যে কোনো অবস্থায় হোক, শ্বাস প্রশ্বাস চললেই তাতে স্বতই হংস মন্ত্রের জপ হয়। মন দিয়ে বা ঠোঁট দিয়ে কিংবা জিহ্বার দ্বারা হংস মন্ত্রকে জপ করতে হয় না, কিংবা হংস শব্দটি উচ্চারণও করতে হয় না। আপন স্বভাবের বেগে এই ধ্বনির ধারা স্বতঃস্ফূর্তভাবে বয়ে চলেছে। এই জন্য একে অজপা জপও বলা হয়। এই হংস মন্ত্র বা অজপ জপ যে কি জিনিস, তা যোগচূড়ামণি উপনিষদ বইটি কোনোদিন হাতে পেলে পড়ে দেখো, তাহলে হংসবিদ্যায় তোমার অবিচল নিষ্ঠা জন্মাবে। যোগচূড়ামণি উপনিষদ বলছেন, আক্ষিপ্ত ভুজদণ্ডেন যথা চলতি কন্দুক প্রাণাপান সমাক্ষিপ্তস্তথা জীব নাতিষ্ঠতি প্রাণাপান বশ জীবজ্ঝধশ্চোর্ধ্বং চ ধাবতি বাম দক্ষিণ মার্গাভ্যাং চঞ্চলাত্মান্ন দৃশ্যতে রজ্জুবদ্ধ যথা সেন গতোহপ্যাকৃষ্যতে পুনঃ গুণবদ্ধস্তথা জীবঃ প্রাণাপানেন কর্ষতি প্রাণাপান বশ জীবঃ ধশ্চোর্ধ্বং চ গচ্ছতি অপান কর্ষতি প্রাণং প্রাণ অপানং চ কর্ষতি ঊর্ধ্বাধ সংস্থিতা বেতৌ যো জানাতি স যোগবিৎ হকারেণ বহির্জাতি সকারেণ বিশেষ পুনঃ হংস হংসত্যমুং মন্ত্রং জীব জপতি সর্বদা অজপা নাম গায়ত্রী যোগিনাং মোক্ষদা সদা অস্যা সংকল্প মাত্রেণ সর্বপাপৈ প্রমুচ্যতে অনয়া সদৃশী বিদ্যা অনয়া সদৃশ জপ অনয়া সদৃশং জ্ঞানং না ভূতং ন ভবিষ্যতি কুণ্ডলিন্যা সমুদ্ভূতা গায়ত্রী প্রাণধারণী প্রাণবিদ্যা মহাবিদ্যা যস্তাং বেত্ত স বেদবিদ। এই মন্ত্রগুলি তিনি একটি কাগজে লিখেই এনেছিলেন। কাগজটি আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, এইবার মন্ত্ররাজির তাৎপর্য ব্যাখ্যা করছি, মন দিয়ে শোনো এবং চিত্তে অবধারণ করার চেষ্টা করো।